বৃষ্টির দিন বলে কথা, খিচুড়ি রান্না করবো না তা কি হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকের আরেকটি ব্লগে সবাইকে welcome করছি। I hope সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আমি এখানে কিন্তু মাংস কেটে নিচ্ছি, ভালো মাংসটাকে ধুয়ে আমি রান্না বসিয়ে দেব। আর এর মধ্যে পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি আগে থেকেই কেটে রেখেছিলাম, তো এর মধ্যে পেঁয়াজও দিয়ে দিচ্ছি, যেহেতু পেঁয়াজ বেশি করে দিতে হবে, কারণ আমি আদা রসুন পেস্ট দেইনি, এর জন্য বেশি করে পেঁয়াজ দিয়ে রান্না করেছি। আর এই তো দেখতে পারছেন মশলা দিয়ে আর ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। কষানো হলেই কিন্তু আমি চাল আর ডাল দিয়ে দেব। আমি কিন্তু সবসময় পোলায়ের চাল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করি, আর আমার কাছে এভাবে অনেক বেশি ভালো লাগে। আর বিশেষ করে আমি আনোয়ারের জন্য রান্না করেছি, ও যেহেতু মানে বিরিয়ানির থেকেও অনেক বেশি পছন্দ করে ভুনা খিচুড়ি। আমার কাছে পাতলা খিচুড়ি মানে অনেক বেশি পছন্দ, কিন্তু ওর কাছে ভুনা খিচুড়িটা অনেক বেশি পছন্দ, এই জন্য মাঝে মাঝে এভাবে রান্না করে দেই, আর ও খুব তৃপ্তি নিয়ে খায়, এর জন্য আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাথে খুবই অল্প পরিমাণে মশারির ডালও দিয়ে দিয়েছি। মুগ ডাল ছিল, মুগ ডাল আর পোলাওয়ের চাল একসাথে ধুয়ে তারপরে দিয়ে দিয়েছি। আর আমার ভুনা খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, আর এর মধ্যে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি যাতে করে না লেগে যায়। তো যাই হোক, আর কালারটাও দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট এসেছে, খুবই মজা হয়েছে। আর এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই সিম্পল একটা রেসিপি আর অল্প সময়ে করা যায়। আমাদের বাসায় কিন্তু বৃষ্টি হলেই খিচুড়ি রান্না হতো, আর আমার আম্মুকে দেখতাম যে পাতলা খিচুড়ি রান্না করতো, আর পাতলা খিচুড়ি আমার খুব মানে অনেক পছন্দের। তো যাই হোক, এই জন্য আর আমার আব্বুও অনেক বেশি পছন্দ করতো, পাতলা খিচুড়ি পছন্দ করে। আর আমাদের ঘরের মোটামুটি মানে আমাদের বাসার সবাই পাতলা খিচুড়ি পছন্দ করতো, এই জন্য আম্মুকে দেখতাম বৃষ্টি আসলেই কিন্তু আমাদের বাসায় খিচুড়ি রান্না হতো। আর যাই হোক, তো কার কার পাতলা খিচুড়ি আর কার কার ভুনা খিচুড়ি খেতে পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এখানে কিছু মুড়ি নিয়ে এসেছে, যেহেতু আমি ডায়েট করছি মাঝে মাঝে মুড়ি খাওয়া হয় ভাতের জায়গায়। ভাত আমি একদমই মানে খাওয়া বন্ধ করে দিয়েছি, ভাত তেমন একটা খাওয়া হয় না, খেলেও খুবই অল্প পরিমাণে। আর এখানে রুটি নিয়ে এসেছে, রুটি যেহেতু আমার রেগুলার খেতে হয়, সকালে ঘুম থেকে উঠে কিন্তু আগে আমি ভাত খেতাম, এখন আমি রুটি খাই। ভাত না খেয়ে রুটি খেলে কিন্তু স্বাস্থ্য অনেকটাই কমে যায়, সেটা আমি আমাকে দিয়ে বুঝতে পারছি। তো যাই হোক, পিৎজা নিয়ে বসেছি খাওয়ার জন্য। আর পিৎজাটাকে কিন্তু আমি ফ্রিজ থেকে নামিয়ে ওভেনে দিয়ে গরম করে নিয়েছি। বিকেলে বা সন্ধ্যা হলে কিন্তু কিছু না কিছু খেতে ইচ্ছে করে, তো ওই সময় তো আর ভাত খাওয়া যায় না, তো এর জন্য মাঝে মাঝে পিৎজা বা কোনো না কোনো খাবার তৈরি করে নেই। আর আমার জন্য পেয়ারা নিয়ে এসেছে, যেহেতু আমি পেয়ারা অনেক বেশি পছন্দ করি। আর এই পেয়ারাগুলো কিন্তু অনেক পাকা ছিল, মানে অনেক বেশি মিষ্টি ছিল, আর ভেতরটাও কিন্তু অনেক বেশি লাল ছিল। একটা পেয়ারা অনেক বড় আর দুইটা ছোট।